তোমায় চিঠি লিখতে বসে প্রথমেই কী সম্বোধন করব সেই নিয়ে দ্বিধায় পড়ে গেছি। নাম ধরে তো ডাকিনি কখনো। হ্যাঁ, একবার ডেকেছিলাম বিয়ের পরপর। তোমার মায়ের কানে যাওয়াতে এমন করে তাকিয়েছিলেন যে তারপরে আর কোনো দিন সাহস হয়নি। তুমিও তো নিজের থেকে বলনি কখনো। প্রিয় লিখব? অবশ্যই, তোমার চেয়ে প্রিয় আমার আর কে আছে? প্রাণাধিক প্রিয়, প্রাণনাথ, সেই আগেকার দিনের মতো লিখতে পারি বলো? লিখতেই পারি, কিন্তু আজ আর সেই ইচ্ছে আছে কি না আমার তা তো ঠিক বলতে পারি না। এই প্রথম চিঠি লিখছি তোমায় বিয়ের এই এত এত বছর পরে। কি অদ্ভুত না? আসলে আলাদা আলাদা থাকিনি তো বিশেষ। প্রথম প্রথম তোমার যেখানেই কনফারেন্স থাকতো আমি সঙ্গে যেতাম। একবার শরীরটা ভালো ছিল না, যেতে ইচ্ছা করছিল না, তুমি জোর করনি, কিন্তু এত মুষড়ে পড়লে জামা কাপড় কাগজপত্র কে হাতে হাতে যোগান দেবে, কে সব কিছু সামলাবে ভেবে এত দিশাহারা হচ্ছিলে যে আমি চলেই গেলাম তোমার সঙ্গে। পরের দিকে যখন গৌরব গরিমা ছোট, ওদের রেখে যেতে পারতাম না। ততদিনে তো ফোন এত সুবিধার হয়ে গেছে, চিঠির আর কী বা প্রয়োজন। তাই আজ এই প্রথম এবং শেষবারও। যখন বিয়ের আগে কথাবার্তা বলতে এসেছিলে, কেমন একটু কাচুমাচু, একটু যেন অপরাধী সংকোচের সঙ্গে বলেছিলে, আমার যা কাজ তাতে কিন্তু মাথা মন সব দিতে হয়, কাজের কোনো বাধা সময় নেই, যখন তখন ছুটতে হতে পারে। আমি কিন্তু বাড়িতে সময় একদমই দিতে পারবো না, সরি টু সে। আপনি যদি বিয়েতে রাজি থাকেন সংসারটা পুরো কিন্তু আপনার ঘাড়ে পড়বে। আমি আপনাকে কোনো রকম ভুল আশা দিতে চাই না, যা বাস্তব তাই খোলাখুলি বলছি। আমি তখন গ্র্যাজুয়েশন করে এক আত্মীয়ের একটা ছোট্ট স্কুলে কাজ করি। মাস্টার্স করার মতো নম্বর বা উচ্চাসা কোনোটাই বিশেষ নেই। সেদিন সকালেই একটা অত্যন্ত দুর্বিনীত মারকুটে বাচ্চাকে শাসন করায় তার স্থানীয় গুন্ডা বাবা দলবল নিয়ে এসে আমাকে যাচ্ছে তাই অপমান করে গেছে। সেদিনই সন্ধ্যাবেলায় আমাদের বাড়ি এসে তুমি এই কথাগুলো বললে। ভাবলাম বাঁচলাম বাবা, আর ওই সব অসভ্য লোকের সঙ্গে কাজ করতে হবে না, শান্তিতে বসে ঘর সামলাবো। কিন্তু সেই মুহূর্তে ওই পাজি লোকটার কথাই কেন ভাবলাম? যে মিষ্টি বাচ্চাগুলোর সঙ্গে সময় কাটাতে এত ভালোবাসতাম, তাদের কথাটা কেন ভাবলাম না? আসলে এই অযাচিত সৌভাগ্য, আমি, আমার মা বাবা তখন আপ্লুত। তোমার মতো সুপাত্র তো আশা করিনি মোটেই। আজকের এত শহরচোরা নাম ডাক, এত প্রতিপত্তি তখনও তোমার হয়নি ঠিকই, কিন্তু একজন উদীয়মান ভালো সার্জন হিসাবে তখনই তো তোমাকে লোকে চিনতে শুরু করেছে। আচ্ছা, তুমি কেন বেছেছিলে আমায়? একটা মোটামুটি সচ্ছল শিক্ষিত পরিবারের মোটামুটি সুশ্রী মেয়ে, সব কিছুই যার মন্দ নয়, আবার আহামরি ভালোও কিছু নয়।
বিয়ের বাজারে কি অশ্লীল না কথাটা, কিন্তু মিথ্যেও তো নয়, কি বলো? বিয়ের বাজারে আমার চেয়ে ঢের বেশি সুন্দরী গুণবতী মেয়ে তোমার জুটতে পারত তো। আসলে তুমি কখনো কোনো প্রতিযোগিতা চাওনি। দৃষ্টি বা আকর্ষণের কেন্দ্রবিন্দু তোমার দিক থেকে তার দিকে ঘুরে যায় এমন কাউকে চাওনি। তোমার আকাশে তুমি একাই সূর্য। চেয়েছো এমন একজনকে যে হঠাৎ একদিন রাজপ্রাসাদে যেতে পাওয়া সিন্ডারেলার মতো তোমার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবে। থাকতামও, সত্যিই থাকতাম সেই সময়টাই। তোমার চলা বলা ওঠা বসা সব কিছুতে এমন একটা ঝকঝকে আত্মবিশ্বাস, এমন একটা ঋজু সাবলীল ভঙ্গি ছিল, সেই তেজ কেমন চোখ ধাঁধিয়ে দিত আমায়। এই আত্মবিশ্বাসকে একবার ঔদ্ধত্য বলেছিল আমার মামাতো দাদা। মনে আছে, বাইরে থেকে অল্পদিনের জন্য কলকাতায় এসে তোমার সঙ্গে আলাপ করে আমাকে আড়ালে ডেকে বলেছিল, বড্ড উদ্ধত তো দেখছি ছেলেটা, তুই ঠিক আছিস তো ওর সঙ্গে? এত নরম সরম একটা মেয়ে তুই। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। পতিগরবে গরবিনী সেদিনে সেই আমি বলেছিলাম, মৃত্যুর চোখে চোখ রেখে চ্যালেঞ্জ জানায় ও। মৃত্যুর সঙ্গে রোজ পাঞ্জা লড়ে জিতে আসে, একটু ঔদ্ধত্য তো থাকবেই দা ভাই। গরবে আমার পা মাটিতে পড়তো না ঠিকই। তোমাদের পুরনো পাড়ায় তুমি সপ্তাহে একদিন বিনামূল্যে চিকিৎসা করতে যেতে একটি ক্লিনিকে। আশেপাশের অঞ্চল ঝেঁটিয়ে লোক আসতো, কখনো কখনো সঙ্গে যেতাম। তোমার স্ত্রী বলে কত যে খাতির পেতাম আমি। তোমার স্বামী সাক্ষাৎ ভগবান গো, বলতেন মা ঠাকুমারা। গৌরব আর গরিমা গেছে দু একবার। ওদের ছোট্ট ছোট্ট হাত ভরে দিতেন ওরা গাছের পেয়ারা জামরুল দিয়ে, কোলে করে পাড়া বেড়াতে নিয়ে যেতেন। একদিন নিজের নার্সিংহোমে বিনা খরচে জটিল অপারেশন করে সারিয়ে তুললে ওই পাড়ার একটি তরুণকে। তার বৃদ্ধ বাবা তোমার পা ধরে কৃতজ্ঞতা জানাতে এসেছিলেন। তার আগেই তুমি চট করে তার হাত দুটো ধরে তাকে থামিয়ে দিয়েছিলে। বিশ্বাস করো, আমার চোখে জল এসে গেছিল সেদিন। সেই মা ঠাকুমাদের কথাটা সত্যি মনে হয়েছিল, আমার স্বামী ভগবান। কেন তেমনই থাকতে পারলাম না বলো তো? সেই রকম আহ্লাদি, সুখী, অন্ধ নাকি? প্রশ্ন করব, কেন তুমি থাকতে পারলে না তেমনই আদর্শবান, উজ্জ্বল, নিষ্কলুষ? কেন সেই কলুষ আমার চোখে পড়তে লাগলো ধীরে ধীরে? মাঝে অনেক দিন তোমার সঙ্গে তোমার সেই দাতব্য চিকিৎসালয়ে যাওয়া হয়নি। তোমার মা ঘন ঘন অসুস্থ থাকতেন তখন। অনেক দিন পর যখন গেলাম একদিন, এবারও মানুষের ঢল, এবারও কৃতজ্ঞতায় পা ছুঁতে আসা মানুষ, এবারও তুমি হাত ধরে তাদের আটকালে। কিন্তু পোড়া চোখ আমার, মোহের কাজল ধীরে ধীরে মুছে যাওয়া চোখ আমার দেখে ফেলল তুমি আটকালে তাদের একটু দেরিতে, তাদের হাত তোমার পা ছুঁয়ে ফেলার পর, আগে নয়। আমার স্বামী ভগবান, সেটা সে নিজেও বিশ্বাস করতে শুরু করেছে ততদিনে। সংসারে তুমি ছিলে রাজা আর প্রজা বাকি সবাই। শ্বশুরমশাইকে দেখিনি, শুনেছি তিনিও ডাক্তার ছিলেন, তবে তোমার মতো অত নাম করা নয়।
চলে গেছেন তোমার অল্প বয়সেই। মা বড় করেছেন তোমায়, অসীম মাতৃভক্তি ছিল তোমার। যতদিন উনি বেঁচে ছিলেন রোজ মায়ের পা ছুঁয়ে তবে কাজে বেরোতে তুমি। আচ্ছা, আমার মতো একটু নরম একটু নিরীহ মেয়েকে বাছার এটাও একটা কারণ ছিল কি? মায়ের অনুগত হয়ে থাকবো আমি, তার সব কথা মেনে চলবো। অবশ্য কথা বলতে তো একটাই, শেষের দিকে তো প্রায় মুদ্রা দোষের মতো বলতেন কথাটা। বাবুর মাথায় কাজ, খুব চাপ, কোনো কিছুতে যেন ওর অসুবিধা না হয়। ওর কি যে সে কাজ, জমে মানুষে লড়াই করে রোজ, সংসারের কোনো ঝামেলায় ওকে জড়াবে না, বাবুর যেন কোনো অসুবিধা না হয়। বিয়ের পর প্রথম প্রথম রোজ সন্ধেবেলা তোমার ফেরার সময় নাগাদ মা আমাকে সাজগোজ করে থাকতে বলতেন। সেই এক কথা, সারাদিন পরিশ্রমের পরে ঘরে ঢুকে যেন একটা হাসি খুশি মিষ্টি মুখ দেখতে পায় বাবু। লজ্জা করতো খুব। আবার তুমি যখন বাড়ি ঢুকেই মুগ্ধ দৃষ্টিতে তাকাতে, ভালো কি লাগতো না? একদিন গৌরব তখন পেটে, বমি করে করে আমি হা ক্লান্ত, সাজগোজ তো দূরের কথা, সোজা উঠে বসতেই পারছি না। তোমার মা রেগে গেছিলেন খুব। সারাদিন রোগী ঘেটে এসে তোমার এই চেহারা দেখতে হবে বাবুকে? বাড়ি আর হাসপাতাল তফাৎ কি রইল তাহলে? সব কিছু তোমার সুবিধা মতো, তোমার মর্জি মতো, তোমার যেন কোনো অসুবিধা না হয়, এটাই এই সংসারের মূল মন্ত্র। এই যে ভিতরে কতদূর জড়িয়ে গেছিল সেদিন বুঝলাম, যেদিন শুনলাম 5 বছরের গৌরব 2 বছরের গরিমাকে বলছে, এখন শব্দ করবে না, খেলবে না, বাবা এখন বাড়ি আসবে, বাবার যেন কত না হয়। বছর কাটে, তোমার খ্যাতি বাড়ে, প্রতিপত্তি বাড়ে, বাচ্চারা নিজেদের স্কুল, পড়াশোনা, বন্ধুবান্ধব নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, আর আমি একটু একটু করে কম ব্যস্ত হতে থাকি। এর মধ্যে একটা অদ্ভুত যোগাযোগ হলো, আমাদের নতুন ফ্ল্যাট। হ্যাঁ, আরও একটা বিশাল নতুন ফ্ল্যাট। আমি অনেক সময় নিয়ে মন প্রাণ ঢেলে সাজিয়েছিলাম। গৃহপ্রবেশে এসে মিসেস সিনহা তো মুগ্ধ, আমাকে ধরলেন ওর ছেলের নতুন বাড়ি সাজিয়ে দেওয়ার জন্য। আমি তোমার দিকে তাকালাম সম্মতির জন্য, চিরকালের অভ্যাস তো। মিস্টার সিনহা শহরের নামজাদা ব্যবসায়ী, ওদের তুমি চটাতে চাওনি। তাছাড়া বোধহয় ভেবেছিলে, আহা বউটার একটু সময় কাটবে, করুক করুক মন্দ কে। মেতে উঠলাম। রং আমার চিরকাল প্রিয়, রং সাজানো, রং মেলানো আর প্রিয় হস্তশিল্প। তোমরা বেরিয়ে গেলেই আমিও বেরিয়ে পড়তাম। নানা জায়গা থেকে জোগাড় করতাম নানা রকম ছোটোখাটো হাতের কাজের জিনিস। আবার এক জায়গায় পেয়ে গেলাম ডোকরার বিশাল বড় একটা ময়ূর। দীপক সিনহার ড্রয়িং রুম সাজানো হলো সেই ময়ূরকে ঘিরে।
আমি ভেবেছিলাম এই কাজটা তোমার বন্ধুর জন্য করছি, উনি পারিশ্রমিক দিতে চেয়েছিলেন, নেইনি। কিন্তু এই কাজটা টাকার থেকেও আরও বেশি কিছু দিল আমায়। দরজা খুলে প্রথম দিন উনি ওর ছেলে হবু পুত্রবধূকে নিয়ে ঢুকলেন, ঘুরে ঘুরে দেখলেন, চোখে তাদের মুগ্ধ দৃষ্টি, আত্মবিশ্বাস দিল আমায়। জানতাম না শ্রীমতী সিনহার বান্ধবীর দল কত বিশাল, তাদের প্রভাব কত বেশি, আর তাদের টাকার জোর কত বড়। একজনের থেকে আরেকজন, তার থেকে তার বন্ধু, এই করে বেশ লম্বা ক্লায়েন্ট তালিকা হয়ে গেল আমার। সারাদিন ছোটাছুটি করতাম এই নিয়ে। দুটি মেয়ে এলো সাহায্য করতে। অবশ্য তোমরা বাড়ি ফেরার আগে ঠিক ফিরে আসতাম। তোমার মায়ের অতদিনের ট্রেনিং তো। তুমি বেশ মজা পেতে ব্যাপারটাতে। আরে দেখো তো, বউটা তো আমার বেশ গুণী, আগে জানতাম না। কেমন ঘরদোর সাজিয়ে সুন্দর করে দেয়। সাজিয়ে গুছিয়ে সুন্দর হয়ে থাকা, সুন্দর করে রাখা, মেয়েদের তো এমনই করা উচিত। কাজটার গুরুত্ব তেমন নেই, মাথাও বিশেষ লাগে না, না হলে ও পারত না বটে। তবে বউটা খুশি তো থাকছে, বেশ বেশ চলছিল ভালোই। মিসেস আগরওয়ালের পার্টিতে উনি ওর এক বান্ধবীকে আমার কাছে নিয়ে এলেন, তাদের নতুন বাড়ির গৃহসজ্জার কাজের ব্যাপারে কথা বলতে। পাশেই তুমি হাসি মুখে দাঁড়িয়ে। মিসেস আগরওয়াল ওর বান্ধবীর সঙ্গে আমার আলাপ করিয়ে দিলেন, আমার স্বামী বলে। ওরা বুঝল না, কিন্তু আমার এতদিনের তোমার মুখের প্রতিটি পেশি বদল লক্ষ্য করা চোখ ঠিক খেয়াল করলো। তোমার হাসিটা স্তিমিত হয়ে এলো একটু। আমি ডাক্তার অমুকের স্ত্রী বলে পরিচিত হয়েছি চিরকাল। আজ হঠাৎ আমার স্বামীর পরিচয়ে পরিচিত হতে তোমার একটা ধাক্কা লাগলো, বুঝলাম। ফেরার পথে গাড়িতে বললে, ওইভাবে সামাজিক পার্টিতে নিজের ব্যবসার বিজ্ঞাপন করা একটা অসভ্যতা, খেয়াল রেখো। যা বুঝবার বুঝে নিলাম। আগে মাঝে মাঝে আমার কাজের ছবি তোমায় দেখাতাম, নানা গল্প করতাম, বন্ধ করে দিলাম সেসব। তবে এই কাজের সূত্রে প্রচুর মহিলার সঙ্গে আলাপ, তাদের নানা কিটি পার্টির আমন্ত্রণ চলতে লাগলো। সেই নিয়ে কথা বললে অবশ্য তোমার আপত্তি ছিল না, কারণ এদের স্বামীরা বেশ প্রভাবশালী। এমনই এক কিটি পার্টিতে ফিসফিস শুনলাম মিসেস সিনহার সুখী পরিবারের কেচ্ছা, নতুন বউকে নিয়ে নাকি নানা সমস্যা। সেই নতুন বউটি যে আমার সাজানো ঘরে সংসার শুরু করেছিল, আমাকে আলাদা করে ফোন করে ধন্যবাদ দিয়েছিল। বলেছিল, আন্টি আমিও একটু আধটু ছবি আঁকি, আপনার সঙ্গে কাজ করতে পারি, মাইনে দিতে হবে না, এমনি আসবো। আমি হ্যাঁ বলেছিলাম, কিন্তু সে আসেনি। মনে হলো বাড়িতে আপত্তি। আমি জোর করিনি অবশ্যই। মেয়েটি মাঝে মাঝে ফোন করতো, বেশ লাগতো আমার ওকে। একদিন খুব খুশি হয়ে জানালো পরিবারে নতুন সদস্য আসতে চলেছে। কিটি পার্টিতে ওর শাশুড়ি মা আমাদের মিষ্টি খাওয়ালেন। আমাকে আলাদা করে বললেন, বেবির ঘর কিন্তু সুন্দর করে সাজিয়ে দিতে হবে আপনাকেই, নীল রঙের দেওয়াল হবে কিন্তু, পিঙ্ক নয় মোটেই, পিঙ্ক লাগবে না, পিঙ্ক চলবে না।
পিঙ্ক লাগবে না কি করে জানলেন জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি আমার। তার আগেই আমাদের চেনা পৃথিবীটা, আমাদের সুখী সমৃদ্ধ সুস্থির পৃথিবীটা টলে গেল। মিসেস সিনহার সেই পুত্রবধূটি মারা গেল। না, প্রসবের সময় নয়, গর্ভাবস্থায় একদিন চা করতে গিয়ে গায়ে আগুন লেগে। অত বড়লোক বাড়ির বউ, বাড়িতে অতগুলো কাজের লোক, নিজে চা কেন করতে গেছিল জানতে চেয়ে শুনলাম সেদিন নাকি সব কাজের লোকের ছুটি ছিল। একসঙ্গে সবাই ছুটি। আস্তে আস্তে খবর আসতে লাগলো, কানাঘুষো। ঘরে পিঙ্ক কেন নয়, পিঙ্ক কেন চলবে না তাও বুঝলাম। ভ্রূণের লিঙ্গ পরীক্ষা করে দেখা গেছিল কন্যা। ওই পরীক্ষা বেআইনি তো কি হয়েছে, টাকার কাছে আবার আইন। মেয়েটি ক্লিনিকে যেতে চায়নি কিছুতেই, শ্বশুরবাড়ি তাই নিজেরাই ব্যবস্থা করেছে। স্রেফ জ্বালিয়ে দিয়েছে মেয়েটাকে, তার কন্যা ভ্রূণ সমেত। পিঙ্ক নয়, কিছুতেই নয়। এই খবরের ধাক্কা সামলানোর আগে আবার ধাক্কা। ডেথ সার্টিফিকেটে তুমি সই করেছ শুনলাম। এত বছরের অভ্যাসকে ভেঙে ফেলে আজ আমি তোমাকে প্রশ্ন করলাম, এই প্রথম। তুমি বললে সারাদিন কাজের পরে তুমি ক্লাবে গেছিলে সেদিন। সেখানে মিস্টার সিনহার সঙ্গে আড্ডার সময় ওর বাড়ি থেকে ফোন আসে, ওর সঙ্গে তুমিও ছুটে যাও, দেখো মেয়েটি মৃত। তোমার লেখা সার্টিফিকেটে ওরা মেয়েটির দাহকার্য সমাপ্ত করে। আবার পুলিশ আসেনি কেন? পোস্টমর্টেম হয়নি কেন? মেয়েটির বাড়ির লোক আসার আগে দাহ হলো কি করে? আজ আমি চিৎকার করে তোমায় প্রশ্ন করি, এই প্রথম। মেয়েটির হাসি মুখটা আমার চোখে ভাসে। ওর সেই আন্টি আমার বেবি হবে উচ্ছ্বসিত কণ্ঠ আমি শুনতে পাই। আমি তোমায় প্রশ্নের পর প্রশ্ন করি, এই প্রথম। তুমি খুব ঠান্ডা মাথায় আমায় বোঝাও, যা বুঝি না তাই নিয়ে আমি যেন কথা না বলি। সব ব্যবস্থা হয়ে গেছে, আমি যেন মুখ না খুলি। মিস্টার সিনহা আগুনে পুড়ে মারা হতভাগ্য বৌমার নামে সুপার স্পেশালিটি নার্সিংহোম খুলবেন, যেখানে এমন সব রোগীর চিকিৎসা হবে, তুমি হবে সেই নার্সিংহোমের কর্ণধার। সব সেটিং হয়ে গেছে, সব পকেটে। সংবাদ মাধ্যম খবর পায়নি। মেয়েটার বাপের বাড়ির লোকজন একটু ঝামেলা করেছিল শুধু, তবে ওদের বিশেষ দম নেই। দীপক রূপ দেখে গরিব ঘরের মেয়ে বিয়ে করেছিল, ওদের বিশেষ পাত্তা না দিলেও চলবে। আমি যেন কথা না বলি। কথা বলার মতো অবস্থায় তখন আমি আর ছিলামও না। তোমার দিকে বাকরুদ্ধ চেয়ে থাকা ছাড়া আর কিছু করার ছিল না আমার। কেটে গেছে সারা রাত। তুমি ঘুমিয়ে পড়েছ, দেখলাম সুখী নিশ্চিন্ত ঘুম। আমি সারা রাত বসে বসে ভেবেছি। সকালে তুমি তাড়াতাড়ি বেরিয়ে গেলে, মিস্টার সিনহার গাড়িতে গেলে। আজ বাচ্চাদের স্কুলে পাঠিয়ে আমি বসে বসে এই চিঠি লিখছি।
স্ত্রীর কর্তব্য কি তোমার মা আমাকে ভালো মতো তার পাঠ দিয়েছিলেন। স্বামীর কোনো কিছুতেই অসুবিধা না হয় সেটা দেখা, তার জীবনযাত্রা মসৃণ করা, তাকে সব অস্বস্তি সব বিপদ থেকে আড়াল করা। ঠিকই শিখিয়েছিলেন উনি। চিরকাল তাই করে এসেছি, আজও আমি তাই করব। এই চিঠির সঙ্গে আরেকটি কাগজ রাখলাম, সেটি তোমার লিখিত বয়ান, যেখানে তুমি বলছো সিনহা পরিবারের ষড়যন্ত্র তুমি জানতে, তুমি তাতে অংশ নিয়েছো। এটা তোমার স্বীকারোক্তি। তুমি আদালতে দাঁড়িয়ে সাক্ষী দিতে রাজি আছো। তুমি এই কাগজটি সই করে পুলিশকে দেবে আজই, না হলে আমি সংবাদ মাধ্যমের কাছে যাব। আমাকে চট করে উপেক্ষা করা মুশকিল। আমি তো গরিব ঘরের মেয়ের বাবা নই, আমি স্বনামধন্য ডাক্তারবাবুর স্ত্রী। আমার কথা সংবাদ মাধ্যম শুনবে। আর হ্যাঁ, বাড়ি ফিরে আমাকে দেখতে পাবে না। আজ তোমার অপেক্ষায় আমি সেজে গুজে বসে থাকবো না। আজ নয়, এর পরেও নয়। স্কুল থেকে ওদের নিয়ে আমি বেরিয়ে যাব, এই বাড়িতে ফিরব না। তাই এই চিঠি লিখলাম প্রথম ও শেষবারের মতো। তোমার যাত্রাপথ মসৃণ করার দায়িত্ব দিয়ে গেছিলেন মা আমাকে। মৃত্যুশয্যায় শপথ করিয়েছিলেন, তোমার মঙ্গলের জন্য যা করতে হয় আমি করব। এই জীবন তো কেটে যাবে, সব সেটিং হয়ে গেছে, কিন্তু পরকালে সেখানে তো সেটিং হয় না। শেষ বিচারের দিনেও যাতে তোমার কোনো অসুবিধা না হয়, সব মসৃণ, সব নিখুঁত, সব নিষ্কলুষ হয়। ওই অকালমৃতা মেয়েটির আর তার অজাত সন্তানের অভিশাপ যাতে তোমার উপর না নেমে আসে, অর্ধাঙ্গিনী হিসাবে সেটা নিশ্চিত করাও তো আমার দায়িত্ব, তাই না? তাই ওই জবানবন্দি আমি লিখে দিলাম, তুমি সই করে জমা দেবে, আদালতে সাক্ষী দেবে, প্রাপ্য শাস্তি মাথা পেতে নেবে। পাপ ঠেকাতে পারিনি, প্রায়শ্চিত্তটুকু নিশ্চিত করা আমার অবশ্য কর্তব্য। তোমার মঙ্গলের জন্য এইটুকু তো আমাকে করতেই হবে। এতে তোমার। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।